ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা আর ভালোবাসায় চট্টগ্রামে পালিত হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশের প্রথম প্রহর থেকে সব পথ গিয়ে মিশেছিল কেন্দ্রীয় শহীদ মিনারে। ফুলে ফুলে ঢেকে যায় শহীদ বেদি। একুশের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সমৃদ্ধ দেশ গড়ার প্রত্যয় সবার কণ্ঠে। দাবি জানান সর্বস্তরে বাংলা প্রচলনের। তিন পার্বত্য জেলাতেও যথাযথ মর্যাদায় পালন করা হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
চট্টগ্রামে একুশের প্রথম প্রহর রাত বারোটা এক মিনিটে সশস্ত্র অভিবাদনের মধ্য দিয়ে শহীদ মিনারে শুরু হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আনুষ্ঠানিকতা। শুরুতে শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান city mayor doctor Sadat Hossain. পরে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক, সরকারি বিভিন্ন সংস্থার কর্মকর্তারা শ্রদ্ধা নিবেদন করেন।
যে রক্ত দিয়ে মহান বায়ান্নের ভাষা আন্দোলন সূচিত হয়েছে, ঠিক একই ধারায় আজকে আমরা দুই হাজার চব্বিশের জুলাই অগস্টের গণ আন্দোলনের মাধ্যমে নতুন আরেকটি বাংলাদেশ পেয়েছি।
বৈষম্যগুলোকে দূরীভূত করার যে শিক্ষাটা আমরা একুশে_ফেব্রুয়ারি থেকে পেয়েছি, সেটাই আমরা এই চব্বিশের আলোকে এবার থেকে আমরা সেটাকেই প্রতিষ্ঠিত দেখতে চাই।
বাংলা ভাষার ব্যবহারটা যাতে সব সর্বত্র ছড়িয়ে পড়তে পারে সে বিষয়ে আমাদের সদস্য সরকারের উচ্চ পর্যায় থেকে একদম প্রান্তিক পর্যায় পর্যন্ত আমাদের চেষ্টা অব্যাহত থাকবে।
শহীদ মিনার উন্মুক্ত করা হলে ঢল নামে হাজারো মানুষের। গভীর রাত পর্যন্ত শ্রদ্ধা জানান মুক্তিযোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী এবং সাংস্কৃতিক অঙ্গনের কর্মীরা। এ সময় বাংলা ভাষা ও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসেন ভিনদেশিরাও। বাংলা ভাষা সর্বত্র ছড়িয়ে দেওয়ার দাবি সবার।
বায়ান্ন, একাত্তর, নব্বই এগুলোকে ছাড়া নতুন বাংলাদেশ, আমাদের যে নতুন স্বাধীন বাংলাদেশ, এই বাংলাদেশকে কল্পনা করা যায় না।
বাংলা ভাষার জন্য যেহেতু আমরা রক্ত দিয়েছিলাম, এই জাতি রক্ত দিয়েছিল, আমরা সেজন্য চেয়েছিলাম যে সরকারিভাবে বাংলা ভাষাকে অন্তত অফিস আদালত থেকে শুরু করে সব জায়গায় যাতে প্রচলনটা করা হয়।
বাংলা ভাষার ব্যবহার এবং আমাদের সংস্কৃতিতে, সাহিত্যে বাংলা ভাষার উৎকর্ষতা আরও যেন উত্তরোত্তর বৃদ্ধি হয়।
তিন পার্বত্য জেলাতেও যথাযথ মর্যাদায় পালন করা হয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একুশের প্রথম প্রহরে খাগড়াছড়ি ও রাঙামাটির শহীদ বেদিতে শ্রদ্ধা জানান জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ বিভিন্ন সরকারি দপ্তর, বেসরকারি প্রতিষ্ঠান ও রাজনৈতিক সংগঠনগুলো। বান্দরবান ও কক্সবাজারেও কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সকল শ্রেণী পেশার মানুষ। পাশাপাশি দিনব্যাপী পালন করা হয় বিভিন্ন কর্মসূচি। Al Amin Sikdar, Jamuna news.